তাছাড়াও আমার ঘরে ছোট বোন আছে, ছোট বোনটাকে বিয়ে না দিয়ে আমি কিভাবে তোমাকে আমার ঘরে তুলি বলো?
বাইরে আমগো শান্তি দিবে যেহেতু তোর কষ্ট হইতাছে।
তুই কি করছিস?
আমি আবার কি করছি?
তুই কিছু করিস নাই? শোন, আমার বন্ধুকে তুই লাভ করিস, আমি জানি না বুঝি।
তুমি জানলে কি করে?
কিরে মহিম, তুই কি ভালো হবি না? চুলগুলো তো শ্যাম্পু করস নাই, ময়লা হইছে মাথার মধ্যে।
এ ভাবি তুমি এইরকম কথা বলো কি জন্য? শ্যাম্পু তো আমি প্রতিদিনই করি, শ্যাম্পু ছাড়া আমি গোসল দেই না কোনোদিনও।
তাহলে দেখ মাথার মধ্যে কত ময়লা। আল্লাহ,
কি কও আমার মাথার ভিতরে ময়লা? তোমার চোখেই ময়লা হয়েছে তুমি।
হ্যাঁ আমার চোখে ময়লা আইছে।
হুম
হ্যাঁ কয়দিন ধরে মাথা ঘষিস না এরকম?
ভাবি তুমি আমার আবার একটু বেশি ভালোবাসো তো, সেই জন্য এরকম।
বাহ, দেবর দেবর ভাবি দিয়ে খুব রোমান্টিক ভাবে বসে রয়েছে, মনে যাকে নিজের সন্তানের মতন আগলে রাখছে।
হ্যাঁ ও তো আমার ছোট থেকে বড় করছে, ও তো আমার সন্তানের মতনই।
রাখবো, তুমি অনেক লক্ষ্মী যে আমার ছোট ভাইটারে নিজের সন্তানের মতন আগলে রাখছো।
ভাই তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ ভাই, আমি একটু শহরে যাবো বুঝছো, ফিরতে আমার একটু কদিন লেট হইব, ঠিক আছে?
শহরে যাবা?
হ্যাঁ হ্যাঁ বল।
আচ্ছা ভাই একটা কথা বলি, যে জায়গাটায় যাচ্ছ তুমি দেখে শুনে থাকবা, দেখে শুনে পথ চলাফেরা করবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর শোনো, আমার ফিরতে একটু দেরি হবে, আর আমার যাইতে তো মশলা কেন পরের কাজ বোঝো না।
আমাকে তুই আর যাইতেছো তো তুমি?
ভাই
আচ্ছা দেখে শুনে যাবে।
হ্যাঁ
আমার পরীক্ষার পরে আমি কিন্তু কক্সবাজার যাব।
ঠিক আছে, সমস্যা না, আমি তোর কক্সবাজার নিয়ে যাবো, ঠিক আছে? আমার বাইরে একটু
হুম, তুমি গেলে পরে হবে না ভাইয়া, কারণ আমার কলেজের থেকে আমার ফ্রেন্ডরা যাবে, আমার বন্ধু বান্ধব সবাই যাবে, তাদের সাথে যাবো।
হুম
তবে তুমি যাইতে পারবা ভাবিকে নিয়ে, তাহলে পরে এক্সট্রা কমিশন।
হুম আচ্ছা ঠিক আছে, ওইটা পরে দেখবো নি। শোনো তাহলে বাইরে ঠিক মতো দেখে রাখো, আর আমার বাইরে দিয়ে একটু খেয়াল রাখো, ঠিক আছে?
কও। আচ্ছা দেখে রাখবো, তুমি সাবধানে যাও। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। কি রে, তুই কই গেছিলি?
এই তো ভাইয়া এমনি ওই জায়গায় ঘুরতে গেছিলাম একটা জায়গায়।
এই তোর আমি বারবার করে নিষেধ করছি যে এলাকায় বেশি ঘোরাফেরা করিস না একা, কারণ এলাকার ছেলেবেলে ভালো না। তোর পড়াশোনা কি খবর? তোর পড়াশোনা তো ঠিক রকম করস না। হ্যাঁ
ভাইয়া পড়াশোনা ভালোই চলতেছে, আর তুমি চিন্তা করো না, আমার কোনো কিছু হবে না।
যাক, সে তোরে নেই রে আমার চিন্তা রে, তুই আমার একটা মাত্র বোন। মহিন ভাই আর একটু দেখে রাখিস।
হ্যাঁ ভাইয়া আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাক। হ্যাঁ থাকো।
আচ্ছা তুমি কি চলে যাইতেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি একটু শহরে যাইতেছি, ফিরতে দুদিন লেট হইব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, দেখে শোনা যাইও। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, যাই। হ্যাঁ
আচ্ছা কিরে, এই যা ভিতরে যা।
এই যাইতেছি।
হুম, ভাবি আমার মাথার উপর দেখে যাচ্ছে। এই ভাবি শোনো, আমিও একটু আসি, আবার আবার।
হ্যাঁ আচ্ছা যাও, যাও।
দোস্ত কি আবার ভালো আছিস দোস্ত?
আরে দোস্ত, হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি দোস্ত।
হ্যাঁ বল।
তোর লগে একটা কথা কইতাম ভাবতেছি।
আমার সাথে একটা কথা বলবি, এত ভাবনার কি আছে বল।
ভাবনাটা হলো আসলে তোর ভাই ইব্রাহিম, ইব্রাহিম ভাই যদি বেঁচে থাকতো তার লগে কইতাম, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু সে জায়গায় জন্য নাই, সে জায়গায় তুই আসস, এজন্য আমি তোরই কয়ে চাইতেছি।
বল, কি বলবি তুই?
আসলে আমি তোর বোন আছে না মাহি, মাহির আমি খুব পছন্দ করি, মাহিও আমারে খুব পছন্দ করে, তাই চাইছিলাম যে মাহিরের বিয়েটা করবার লাগিয়া।
মাহি তোকে পছন্দ করে?
তুই কি কর? হ্যাঁ
শোন, তুই আমার বাল্য বন্ধু, যদি আমার বোন তোকে পছন্দ করে, তোকে ভালোবাসে, আর তুই যদি আমার বোনকে ভালোবাসিস, এতে খারাপের কিছুই নেই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই তো। তুই আমার কাছে যখন প্রস্তাবটা দিলি, আমার তো এখনো গার্জিয়ান একজন আছে তাই না? ভাবি তো আমার গার্জিয়ান, আমি ভাবির সাথে একটু কথা বলি, কথা বলে তারপর তোকে জানাবো দোস্ত।
হুম
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ আমি যাই, আমার জানাই।
আচ্ছা ঠিক আছে।
এত কাজ করে আজকে। উফ, গোয়াল ঘরটা ঝাড়ু দেওয়া লাগবো।
ভাবি,
হ্যাঁ ভাই, হ্যাঁ কি হয়েছে তোর?
ভাবি ঘরে ঘরে খাবার আছে ভাবি?
বাইরে ঘরে তো কোনো খাবার নাই আজকে।
ভাবি আমি তো কামের জন্য গেছিলাম, কিন্তু কোনোখানে কাম কাজ পাচ্তেছি না। এই জায়গাটা কত জায়গা ঘুরতেছি, কেউ আমার কামে নেয় না ভাবি। বাইশ যখন ছিল তখন তো দেখা গেছে বাইশ সাথে সাথে একটু কাজ কাম করতাম, আর এখন আমারে কয় তুই পোলাপান মানুষ, তুই কি কাজ করবা পারবি? আমি বলে এখনো পোলাপান আছি, ভাই থাকতে আমারে পোলাপান বানায় থুয়ে গেছে, সেই পোলাপানই আছি। ভাবি দেখি কোনোখানে কাম কাজ পাই কিনা, কি আর করার আছে ভাবি।
বাইরে আমি জানি তোর ভাই মরার পর থেকে তোর অনেক কষ্ট হইতাছে, সংসারটা দেখতেছস।
না ভাবি, আমার কোনো কষ্ট নাই
বুঝি রে ভাই বুঝি, তুই ছোট একটা, তোর বড় ভাইটা মরে গেল এমন করে তুই আমার খুব কষ্ট হইতাছে।
ভাবি, এরকম করে বলো না তুমি, কারণ আমি আমার ভাই মারা গেছে। ভাবি এমন করে বলো না, তাছাড়াও ছোটকালেতেই তো আমি কোনোদিন মায়ের ভালোবাসা পাইনি, তোমারই আমি মায়ের মতো করে দেখে আসছি।
বাইরে কষ্ট পাস না রে ভাই,
আর ভাইটা চলে গেল, এখন যদি আমি তোমাদের একটু তিন বেলার জায়গা এক বেলা খাবার দিবার পারি তাও ভাবে আমি একটু শান্তি পাই। তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না ভাবি, আমি আছি।
বাইরে আমগো শান্তি দিবে যেহেতু তোর কষ্ট হইতাছে।
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে তুমি ভাইবো না। তুমি মনে করবা ভাই নাই তাই কি হয়েছে, তোমার ছোট ভাইটা তো আছে, তোমার এই ছোট ভাইটাই তোমার এক বেলা খাওয়াই রাখবে আর আমার ছোট বোনটারে খাওয়াই রাখবে। তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না। আর ওই পাগলিটারে একটু তুমি বলে দিও ও যেন দুষ্টামি না করে, বাইরে যেন চলাফেরা না করে বেশি। হ্যাঁ
আচ্ছা ভাই, আমি ওটা দেখে শুনে বুঝাই মানে।
আচ্ছা ভাবি আমি যাই। হ্যাঁ
আচ্ছা ভাই।
ভাবি
কি রে তুই?
কি হয়েছে ভাবি, তোমার মন খারাপ?
হরে তোর ভাইয়ের কথা খুব মনে হইতেছে আমার,
ভাবি ভাই চলে যাওয়াতে আমরাও অনেক কষ্ট পাইছি ভাবি।
আমার খুব কষ্ট লাগতেছে রে।
কান্না করো না ভাবি,
তোরা এত বড় বড় হইছস, তোদের লাই কিছু করতে পারতেছি না, ঠিক মতন ভালো মন্দ খাওয়াইতে পারতেছি না, অনেক কষ্ট লাগতেছে। তোর ছোট ভাইটা কষ্ট করে আমাদের সংসার চালাইতেছে, আমার খুব কষ্ট লাগতেছে রে।
ভাবি কান্না করো না, দেখো সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে ভাবি। আচ্ছা ভাবি কান্না করো না, চলো ঘরে চলো।
এই এই কি তোমার আসার সময় হলো? থাক, এত সরি বলতে হবে না। এই প্রতিদিন দেখো তো এতক্ষণ তোমার জন্য অপেক্ষা করা লাগে আমার। আর
দেখো আমার ঘরেও তো সৎ মা বসো না, মানে আসতে দেয় না। দেখো আমি আর ওই বাড়িতে ফিরে যাব না, আমি আজকে চলে আসছি তোমার কাছে, আমি আর ওই বাড়িতে যাব না। প্লিজ তুমি একটা কিছু করো,
দেখো এইটা তুমি কেমন কথা বলো। তাছাড়াও আমার ঘরে ছোট বোন আছে, ছোট বোনটাকে বিয়ে না দিয়ে আমি কিভাবে তোমাকে আমার ঘরে তুলি বলো?
যাই হোক আমি পারবো না, প্লিজ কিছু করো, তুমি যেভাবে হোক ম্যানেজ করো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে পরে একটা কাজ করো, ভাবি আছে, ভাবির সাথে দুইজনই যে কথা বলি।
হ্যাঁ চলো, হ্যাঁ
হ্যাঁ আমিও তো তোমাকে ছাড়া থাকতে পারি না, আমার তো ভালো লাগে না। আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ চলো, ওকে চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
ভাবি,
কি হইছে? কি রে, তুই এত লজ্জা পাইতেছিস কে? আর ওই মেয়েটা কে?
ভাবি তোমার কাছে বলছিলাম না আমি একটা মেয়েকে ভালোবাসি।
ও আচ্ছা, এই মেয়েটাই তাহলে।
ও জি।
কি রে ভাইয়া, তুমি এই কাজটা কি করে করলা?
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই খালি আমি করছি তাই না?
ছাড়ো বলতেছি।
ছাড়বো তো। এই শোন, তুই কি করছিস?
আমি আবার কি করছি?
তুই কিছু করিস নাই? শোন, আমার বন্ধুকে তুই লাভ করিস, আমি জানি না বুঝি।
তুমি জানলে কি করে?
আরে আসতেছিলাম, ওই তো আমাকে বললো। শোন ভাবি, তোমারে বলি, আজকে এই বাড়িতে শুধু আমাদের দুজনের বিয়েটাই হবে না, বরঞ্চ ওরও কিন্তু বাড়ি থেকে বিদায় করব।
হ্যাঁ না, ওকে বাড়িতে বিদায় করবো না, ওকে এখানে রেখে দিব আমাদের সাথে।
হম, হ্যাঁ
এতদিন আমি ছোট থেকে মানুষ করছি, ওকে দিয়ে পাঠালাম জন্য নাকি?
থাক, তোকে আগে বের করবো, তারপরে আমরা দুইজন ঢুকবো। ওঠ, যা করে যা।
ওটু।
আচ্ছা।
আচ্ছা আসো, ঘরে আসো। বাই। আয়।